দুর্ঘটনার পর তৎপর রেল কর্তৃপক্ষ। বর্ধমান স্টেশনে পর্যাপ্ত রেলপুলিস মোতায়েন, পরীক্ষামূলকভাবে একাধিক নিয়ম চালু রেলের। দুর্ঘটনার পর রেলের তৎপরতা নিয়ে ক্ষোভ যাত্রীদের। আপনারা জানেন দুদিন আগে যে ছবি সামনে আসে পদপিষ্টের ঘটনা, ফলত আরও একবার এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়। গোটা ঘটনা নিয়ে এবার পদক্ষেপ, কি বক্তব্য আর উঠে আসছে শুনবো।
আমাদের টাইম নষ্ট হচ্ছে, আমরা এসে এখানে 10 মিনিট 15 মিনিট এখানেই দাঁড়িয়ে আছি।
মানে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
এবার হঠাৎ করে এই সিদ্ধান্ত হয়েছে, দেখুন যেখানে পুরো খালি, আপনি যদি ক্যামেরাটা ঘোরান দেখবেন এখানে পুলিশ, যেখানে প্রচুর ভিড় সেখানে কোনো পুলিশ নাই।
সেখানে কোনো নিরাপত্তা নেই।
না না, এখন পর্যন্ত এই তো আমার চোখের সামনে যে, এবার কখন কোন সময় পুলিশ দিচ্ছে না দিচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। এখন আমার চোখের সামনে যেটা আমি দেখতে পেলাম সেটা বললাম।
কিন্তু যখন ভিড় হবে মানুষের চাপা।
তিনে ওই প্ল্যাটফর্মটা এখন বড় যে সিঁড়িটা ওটা বন্ধ করে দিয়েছে, এটা শুধু নামা, কিন্তু যে আর একটা সিঁড়ি রয়েছে ওটা ছোট, ওটা মানে এক্সপ্রেসটা যেটা চলন্ত সিঁড়ি আছে, একটা উঠতে গিয়ে আজকে একজন পড়ে গেল। আমার মতে এটা বলে যে ওই যে বড় সিঁড়িটা রয়েছে ওটা মাঝে মাঝে দড়ি দিয়ে দিক কি মাঝে পার্টিশন দিক, যে মানুষ একদিকে উঠুক একদিকে নামুক, আবার একটা দুর্ঘটনা।